আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক মোবাইলে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপস কিভাবে ব্যবহার করবেন। তো এটা করার জন্য আপনাদের কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপস ডাউনলোড দিতে হবে না। আপনার ফোনের সেটিংস থেকে কিন্তু আপনারা এই দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপস ব্যবহার করতে পারবেন। দুইটা নম্বর দিয়ে দুইটা অ্যাপসে লগ ইন করে করে ব্যবহার করতে পারবেন। দুইটা অ্যাপস থেকে আপনারা মেসেজ করতে পারবেন, কল দিতে পারবেন আলাদা আলাদা করে। তো ভিউয়ার্স, এই কাজটি কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, প্রত্যেকটা ফোনে কিন্তু এই দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপস আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার ফোনের সেটিংস থেকেই আপনাদের কোনো অ্যাপস ডাউনলোড দিতে হবে না। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের সেটিংসে, ঠিক আছে? তো আমি সেটিংসে চলে যাব। তো প্রত্যেকটা ফোনে কিন্তু এই অপশনটা দেওয়া আছে, তো আপনারা হয়তো বা অনেকেই জানেন না। তো আজকে এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু এই অপশনটা খুঁজে বের করে অপশনটা ব্যবহার করতে পারবেন, দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপস ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স দেখেন, আপনাদের ফোনে সাধারণত এরকম অপশন আসবে যদি ভিভো সেট হয়ে থাকে, আর যদি অন্য কোনো কোম্পানি সেট হয়ে থাকে তাহলে অন্য ফাংশন আসবে, কোনো সমস্যা নাই। তো দেখেন এই জায়গা থেকে আপনারা কী বের করতে হবে। প্রথম তো এই জায়গা থেকে বের করবেন অ্যাপস, এটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আপনার যদি অ্যাপসটা এর না থাকে তাহলে আপনারা সার্চ বক্সে আপনি এই জায়গায় অ্যাপস লিখে সার্চ করলে কিন্তু আইসা পড়বে। আশা করি প্রত্যেকটা ফোনেই অ্যাপস লেখা থাকবে এই জায়গায়, ঠিক আছে? তো অ্যাপসের উপর আপনাদের ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনাদের খুঁজে বের করতে হবে অ্যাপ প্ল্যান, ঠিক আছে? তো আপনাদের শুধু প্ল্যান লেখা থাকতে পারে, এটার উপর ক্লিক করে দিতে হবে। অ্যাপ প্ল্যান নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দেবেন, কিংবা আপনার এই জায়গায় শুধু অ্যাপ প্ল্যান লেখা থাকতে পারে, ঠিক আছে? তো এইটার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে। যদি এই অপশনটা আপনারা খুঁজে না পান অ্যাপ প্ল্যান, তাহলে আপনাদের দেখেন উপরে এখানে সার্চ বক্স থাকবে। এই সার্চ বক্সে আপনারা অ্যাপ প্ল্যান লিখে সার্চ করলে কিন্তু আপনারা এই অপশনটা খুব সহজেই খুঁজে পাবেন। যদি খুঁজে না পান এই জায়গায় আপনারা লিখে দেবেন অ্যাপ প্ল্যান, ঠিক আছে? তো আমার যেহেতু সামনে আছে আমি আর লিখে দেখাইলাম না, আপনারা যদি না পান খুঁজে এই জায়গায় লিখে দেবেন সার্চ বক্সে। তো অ্যাপ প্ল্যানের উপর ক্লিক করে দেবো। তো অ্যাপ প্ল্যানের উপর ক্লিক করার পর দেখেন এই জায়গায় কিন্তু তিনটা অপশন দেওয়া আছে। তো এই তিনটা অপশন কিন্তু আমি এই জায়গা থেকে ব্যবহার করতে পারবো। তো দেখেন আমি হোয়াটসঅ্যাপ যেহেতু দুইটা ব্যবহার করব, তার জন্য এই যে হোয়াটসঅ্যাপের উপরে সাইটে যে বাটনটা আছে এই বাটনটা অন করে দিতে হবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আপনারা এই বাটনটা অন করে দিবেন। তো এই বাটনটা অন করে দিবেন। অন করার পর একটু ওয়েট করেন, দেখেন একটু লোডিং নিতেছে।
তো ভিউয়ার্স দেখেন অলরেডি আমার কিন্তু এই বাটনটা অন হয়ে গেছে। এখন আমি সরাসরি ব্যাগে আসবো। তো আমি সরাসরি সরাসরি কিন্তু আমি ব্যাগে এসে পড়ছি। তো ব্যাগে আসার পর দেখেন এই জায়গায় কিন্তু আমার এখন দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপস হয়ে গেছে। তো দেখেন এটা কিন্তু আমার আগের ছিল, এটা কিন্তু অ্যাপস নাম্বার টু, ঠিক আছে। এখন আমি কিন্তু দুইটা অ্যাপসই ব্যবহার করতে পারবো। তো দেখেন আমার এটা প্রথমত অ্যাপস, এটা আমার লগ ইন করা আছে, এটা কিন্তু আমার লগ ইন করাই আছে, ঠিক আছে। এটা কিন্তু লগ ইন করা আছে। তো এই অ্যাপসটি আমি কিন্তু আমার কিন্তু লগ ইন করা নাই। তো এটা কিন্তু এখন আমি চাইলে নতুন কোনো নাম্বার দিয়ে, নতুন কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমি এ জায়গাতে লগ ইন করতে পারবো। তো ভিউয়ার্স আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, তার জন্য আমি এই জায়গায় লগ ইন করে দেখালাম না। আশা করি আপনারা জানেন কিভাবে হোয়াটসঅ্যাপে নাম্বার লগ ইন করতে হয়, ঠিক আছে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে একই মোবাইলে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাপস ব্যবহার করতে হয়, দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করতে হয়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে দেবেন। আল্লাহ হাফেজ।